আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা।
হোটেলে যেই মোগলাই পরোটাটা তৈরি করে সেটা খুবই অস্বাস্থ্যকর, কারণ সেটাকে পোড়া তেলের মধ্যে ভাজা হয়। তো এই অস্বাস্থ্যকর খাবারটি না খেয়ে যদি আপনারা বাসায় একদম হোটেলের মতো করেই খুবই স্বাস্থ্যকর উপায়ে এই মোগলাইটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সেটাই ভালো। মোগলাই তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সয়াবিন তেলটাকে ময়দার সাথে খুবই ভালোভাবে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে এই ডোটা তৈরি করব আপনারাও সেমভাবে এই ডোটা তৈরি করবেন, তাহলেই এটা খেতে একদম হোটেলের মতো হবে। ময়দার সাথে তেলটাকে খুব ভালোভাবে মেশানোর পর আমি এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আমি অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নেব। প্রথমেই কিন্তু অতিরিক্ত পানি দিয়ে এই ডোটা তৈরি করা যাবে না। আর এই ডোটা একটু সফট হবে, তবে একদম কাদা কাদা হবে না। এই জিনিসগুলো মাথায় রেখে অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে তৈরি করার পর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, আর তারপরে এই তেলটা দিয়ে এখন এই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করে নেব। 3 থেকে 4 মিনিট এই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করার পর এখন এটাকে আমি রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দেবো স্বাদ মতো মরিচ কুচি। হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, সামান্য পরিমাণে বিট লবণ এবং সামান্য পরিমাণে সাদা লবণ নিয়েছি। এখন এগুলোকে আমি দিয়ে দেব। লবণের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, যদি পরবর্তীতে আমার মনে হয় লবণটা একটু দরকার সেক্ষেত্রে আমি লবণটা এখানে অ্যাড করে নেব। এই মশলাগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে হাত দিয়ে পেঁয়াজটাকে কষলিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 4টা ডিম ভেঙে দিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে এখন এই ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দেব। যে ডোটা আমি 20 মিনিট রেস্টে রেখেছি, এখন সেই ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। আমি 3টা মোগলাই পরোটা তৈরি করব এই 3টা ডো দিয়ে।
ডোগুলোকে এইভাবে হাত দিয়ে আমি গোল করে নিলাম। এখন প্রত্যেকটা ডো দিয়ে আমি একদম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। যতদূর পর্যন্ত রুটিটা বেলে পাতলা করা যায় ঠিক ততদূর পর্যন্ত এটাকে পাতলা করে নিতে হবে। আর তারপর রুটির উপর তেল মাখিয়ে এইভাবে হাত দিয়ে এটাকে টেনে টেনে পাতলা করে নিতে হবে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কিভাবে টেনে টেনে রুটিটাকে পাতলা করে নিচ্ছি। এখন এই রুটির ওপর আমি যেই ডিমগুলো ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ডিম দিয়ে দিচ্ছি। 3 ভাগের 1 ভাগ ডিম আমি এখানে দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর এখন এটাকে আমি মোগলার মতো ভাঁজ করে নেব। ভাঁজ করার জন্য আমি এখানে পানি ব্যবহার করেছি। ডোয়ের ওপর এইভাবে একটু পানি মেখে তারপর ভাঁজটা করলে এটা খুব ভালোভাবে লেগে থাকে, খুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আমি আগে থেকেই চুলাতে তেল গরম হতে দিয়েছি। এখন এই মোগলাটা তৈরি করার পর এটাকে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর যে পাশটা ভাঁজটা থাকে সেই পাশটাকেই কিন্তু তেলের মধ্যে আগে দিতে হবে। এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর এই মোগলাইটাকে আমি উল্টিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করার পর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই মোগলাইটাকে ভেজে নিতে হবে। এতে করে ওপরের অংশটা একটু ক্রিস্পি হবে আর ভেতরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা মোগলাই তৈরি করার সাথে সাথেই কিন্তু এটাকে তেলে দিয়ে ভেজে নিতে হবে। মোগলাই তৈরি করে এটা রেখে দেওয়া যাবে না, এতে করে ডিমটা ডোটাকে নরম করে দেবে এবং মোগলাইটা তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মোগলাইতে সুন্দর একটি কালার চলে আসলে আমি এখন এই মোগলাইটাকে তুলে ফেলবো। আর এইভাবে করেই আমি প্রত্যেকটা মোগলাই তৈরি করে নেব। 2 কাপ ময়দা দিয়ে আমার মিডিয়াম সাইজে 3টা মোগলাই হয়েছে, আর আমার এখানে ডিম লেগেছে 4টি। মোগলাইগুলোকে কেটে আমি আপনাদেরকে ভেতরের কি অবস্থা সেটা দেখিয়ে দিচ্ছি। মোগলাইয়ের ভেতরটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম হোটেলে যে মোগলাইটা হয় না, এটা দেখতে কিন্তু ঠিক তেমনই হয়েছে। আর এটা খেতেও কিন্তু একদম হোটেলের মতোই হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।